আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, এটাই বিশ্বাস। দেশ এবং দেশের বাইরে যারাই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমি সবসময় বিশ্বাস করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনার জীবনটা সুখময় হোক। আজকে আমি চলে আসছি আমাদের ধান আনতে যাওয়ার যেই জমি ছিল, মানে যেই জমিটা ধান কাটা হয়েছে ওই ধান আনতে যাইতেছি। তো এখন আমি একটা জিনিস যাইতেছি আর অনুভব করতেছি, সেই বিষয়টা অনুভব করতেছি যে আমরা দেশে এত পরিশ্রম করি, আমাদের দেশে তাও দেখা গেছে ভালো কিছু আমরা কইরা খাইতে পারি না। যেরকম আমরা আমরা পরিবারের প্রায় পাঁচজন সদস্য টোটালে, আমার ছোট আমার এক বোন, আমরা দুই ভাই, মা বাবা। আর এই বোনকে যেহেতু বিয়ে দেওয়া দেওয়া হয়েছে, তো এখন পরিবারের সদস্য এখন আমরা চারজন রানিং। আর আমাদের পরিবারে আরেকজন একজন সদস্য আছে, সেটা হচ্ছে আমি যেহেতু নতুন বিয়ে করেছি, আমার ওয়াইফ। তো এই মিলে আমরা সেই পাঁচজনই পরিপূর্ণ হয়ে গেছি আবার। তো পাঁচজন পরিবারের সদস্য হওয়ার পরে এবার আমার কথায় আসি। আব্বা যখন আগে কাজ করতো, কাজ করার পরে কিন্তু সে সংসার চালাইতো অনেক কষ্ট করে। ওই সময়ে যে সময় পণ্যের দাম অনেক মানে কম ছিল, তারপর দিনমজুরের কাজ করে তখন সংসার চালাইতো, তাও অনেক কষ্ট। কিন্তু এখন বর্তমানে যে একটা পরিস্থিতিতে আমি দাঁড়ায় আছি, তখন কিন্তু আব্বা আমাদেরকে খাওয়াইছে, অনেক কষ্ট করে পড়াইছে, বড় করছে। এটা মোটামুটিভাবে এটা আমি দেখছি আমার চোখের সামনে, তো আমি নিজেই তো খাইছি। কিন্তু এখন যে সমস্যাটা ফেস করতেছি সেটা হচ্ছে যে আমি আমি পারতেছি না যে আমি ইনকাম করে আমার পরিবারে চালাই। আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, আমার তো নিজের ওই ব্যবসা দাঁড় করাইতে গিয়ে আমি লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে গেছি। যদিও ব্যবসাটা গ্রামের ভিতরে দিছি, এই কারণে আমি এখন অনুভব করতেছি অনেকটা টাকা ঋণ হয়ে গেছি আমি, যার কারণে আমার অনেকটা হেসাল পোহাইতে হইতেছে। এখন জানি না কিভাবে আমি কি করব। আর কৃষিকাজের কথা বলি, কৃষিকাজে কিন্তু লাভ একবারে দেখা যায় না। এই গরু লালন পালনে ইনভেস্ট করা লাগে অনেক, লাভ অনেকটা দেরি পথে, অনেকটা পথ যাওয়ার পরে তারপর লাভ দেখা যায়। কিন্তু এতদিন তো আমি আমার তো নিজের চালায় নিতে হবে। তো এইভাবে যেভাবে এখন আমি কাজ করতেছি, এভাবে অনেকটা সংকটের সামনে আমি পড়ে যাইতেছি। আমি মানে আব্বা আমারে ওই সময় আমাদেরকে খাওয়ায়া পড়ায়া এ পর্যন্ত আনছে, এখনও কিন্তু আমি বাড়িতে বাবার কামাই খাই। সেই বিষয়টা কিন্তু এখন যে বিষয়টা আমি ফেস করতেছি, মানে আমি বিশেষ করে এই জিনিসটা মাঝে মাঝে তুলনা দিই, তখন কিন্তু এরা যতই ঝড়ঝাপটা হোক এরপরে যাই হোক আমাদেরকে খাওয়াইছে, আমার আব্বা কিন্তু আহামরি কিছু ঋণ হয় নাই। কিন্তু আমার বিষয় যেটা, আমি এই ব্যবসা পরিচালনা করতে যাই আমি কিন্তু অনেক টাকা ঋণ হয়ে গেছি। যেই ঝামেলাটা এখন পড়ছি, এখন আমি অনেক টাকা ঋণ হওয়া হওয়ায় আমি এখন না পারতেছি অন্য কোনো কাজে যেতে, না পারতেছি কিছু করতে, এরকম একটা পরিস্থিতি। এই উদ্ভূত পরিস্থিতির মাঝেও এখন আমি চেষ্টা করে যাইতেছি ব্যবসাটাকে আর নিজের কাজটাকে আঁকড়াইয়া ধরতে, এই কৃষিকাজটাকে আঁকড়াইয়া ধরতে। বিশেষ করে তো আমার ঝামেলা বেশিরভাগই পড়া লাগছে বিদেশ যাওয়ার জন্য। যেহেতু বিদেশের জন্য আমি টাকা দিয়ে রাখছিলাম প্রায় দেড় বছর যাবৎ, আমার ঘোরা লাগছে বিদেশের পিছনে, কিন্তু কাজ হয় নাই। তখন আমি চেষ্টা করছি যে বিদেশ যাব, দোকানেও মাল সামানা তুলি নেই, আর এমনিতে যেহেতু মাল সামানা তুলি নেই, নিজের একটা খরচ আছে। আমার অতীতে ওই যে একটা দুর্ঘটনার কারণে যে দোকান পড়ে গেছিল, সেই দুর্ঘটনার কারণে তো মনে করলেন কিছু টাকা ঋণ হয়েছিলাম। আপনারা হয়তো অনেকে দেখছেন, যারা আমার পূর্ব পরিচিত বা আমার এই ফ্রেন্ড লিস্টে আছেন, তারা হয়তো দেখছেন যে এই দোকান পড়ার কারণে আমি অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছি। এই ক্ষতির সম্মুখীন হওয়ার কারণে আমি কিছু টাকা ঋণ হয়ে যাই। এই ঋণ হওয়াটা, এই ঋণটা আস্তে আস্তে তিলে তিলে তাল হয়েছে, ধীরে ধীরে ঋণটা বাড়ছে। প্রায় আজকে এক বছর পার হয়ে গেছে গা, কিন্তু এখন ওই ঋণের বোঝাটা বইতেছি। কারণ আমি দোকান পড়ার কিছুদিন আগে থেকে আমি ভাবছি বিদেশ যাব। এরপরে দোকান যে সময় দোকান পড়ছে ওই সময় যতটুকুই মাল সামানা ছিল, কিন্তু এখন তো আরো মাল সামানা নাই। আমার তো বৈশা বৈশা যে অর্থটা আমি ব্যয় করছি এটাও ঋণ হয়েছি, আবার ওই ঋণের বোঝাও বইছি। সর্বোপরি মিলে জিলে তালে গোলমালে আমি এখন বেশ কিছু ঋণের যন্ত্রণায় ভুগতেছি। এখন তারপরও আমি চেষ্টা করতেছি, যেহেতু আবারও বিদেশের একটা যাওয়ার একটা পায়তারা করতেছি, দেখি এবার কি হয় নাকি। যদি এবার না হয় তাহলে অন্য কোনো বিষয় চিন্তা ভাবনা করে দেখতে হবে যে কি করা যায়। হ্যাঁ, আমার যে ব্যবসা আছে সেই ব্যবসাটাই আঁকড়ায় ধরতে হবে আবার। এছাড়া তো আমার কাছে আর কোনো বিকল্প পদ্ধতি জানা নাই যে আমি এই পদ্ধতির ধরে হাঁটবো। এটাই আমার কাছে বেস্ট। ও ধান তো ওই পাশে, ধান ওই পাশে, আর আমি হাঁটতে হাঁটতে এই পাশে চলে এসেছি। ওই যে আগে আর একটা ক্ষেত ছিল, জমি ছিল, ওই জমিতে ধান হয়েছিল মূলত ওই পাশে। আমি হাঁটতে হাঁটতে এই পাশে বেশি চলে এসেছি। এই যে ধানগুলি কাটা হয়েছে। এই কৃষিকাজে যতটা প্যারা আর পরিশ্রম অন্য কাজে কিন্তু নাই। কৃষি সেক্টরে এই যে বাড়িতে আজকে চিল্লাচিল্লি করছে যে এত টাকা খরচ করে কেন ধান করে বা এই করে, এত লস গুনতে হয়। এই যে এখন বর্তমানে শ্রমিক পাওয়া যায় না, যারা কাজ বাজ করে এই লোকজন পাওয়া যায় না, পাইলেও সাত আটশো টাকা দেওয়া লাগে এদের। এখন এই সাত আটশো টাকা দেওয়া, আমি তো যেভাবে কাজ করতেছি এভাবে তো এই সাত আটশো টাকা দিয়ে লোকজন নিয়ে কাজ করানো কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না, বা আমাদের পক্ষে সম্ভব না।
এই কৃষি সেক্টরটা এইভাবেই দরিদ্র মানুষকে আরো দরিদ্র করে। কৃষি সেক্টরের উন্নত উন্নয়ন বা উন্নত করা বাংলাদেশে খুব কষ্টসাধ্য। যারা কাজে লাগাইতে পারছে তারা শুধু যে কৃষি দিয়েই কাজে লাগাইছে না, তাদের মেধা সঠিক পর্যায়ে মেধা যে জায়গায় প্রয়োজন সেই জায়গায় তারা বিনিয়োগ করছে, আবার মেধা খাটাইছে, এই কারণে তারা আগে আছে। তাও বলা বাহুল্য একবারে আহামরি কিন্তু কিছু লাভ নেই কৃষিতে। সাধারণ আপনারা দুধের কথা হিসাব করেন, এক এক কেজি দুধ ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। আর এক কেজি যদি আপনি ভুসি কিনতে যান তাও ষাট টাকা, পঞ্চান্ন টাকা, এর কমে না। তাইলে আপনি কি বুঝলেন, একজন কৃষক কি এক কেজি দুধ দিয়া এক কেজি ভুসি বা শাড়ি আনবে? তাইলে তো এগুলো অনেক লস গুনতে হবে ভাই। সর্বোপরি দেখা যাইতেছে কৃষক বরাবরই ধরা খায়, যার কারণে বাংলাদেশে অন্তত কৃষিকাজ করে স্বাবলম্বী হয়েছে এই লোকের সংখ্যা খুবই কম। এই যে আইসি এই জায়গায় হলো আমার ধান, এই ধানটাই এখন বাড়িতে নিতে হইব। এইগুলারে বাড়িতে নিয়ে কি করে রাখতে হবে, কালকে এই ধানগুলি পিটিয়ে রাখছে, আজকে এখন এইগুলো নিয়ে যায়। এন থেকে অনেক দূর আমাকে বাড়ি, ওই যে টিন টুন দেখা যাইতেছে ওই আর ওই পাশে, ওই জায়গায় নিয়ে যাইতে হইব। অবশ্যই পরিশ্রম হইব, তা সত্ত্বেও কি করার, এই কাজগুলি যদি লোকজন করতো। আজকে লোক আইছিল, কিন্তু এরা নাকি ধান নিতে পারবো না, এরা কাটতে পারবো। এ ভাই, এই কাজ তো অনেক পরিশ্রম, এই কারণে এই কাজগুলি করতে কেউ রাজি হয় না, এটা হচ্ছে মূল কথা। এগুলো এখন আমি নিয়ে যাবো, ছোট একটা বস্তা এখন নিবো মাথায়। এই ভিডিওটা আপনাদের দেখাতে পারবো না, আবার যখন মাথায় নেওয়ার পরে যাবো তখন আবার শুরু করতে হবে ভিডিও। যে আমি পোজা লইয়া লইছি, এখন এই পোজা নিয়ে একদম বাড়িতে যাইতে হবে। এটা ছোট্ট একটা পোজা, মানে অল্প পরিমাণে, কিন্তু এই অল্প পরিমাণে যাইতে যাইতে বাড়ির সামনে যাইতে যাইতে অনেকটা ওজন লাগবে, তখন মাথা ভার হয়ে গেল। আমি এই কাজ মানে ভারী কাজ এখন আর পারি না করতে। আমি যদিও আগে বিভিন্ন ধরনের শ্রমিকের কাজ করতাম, এগুলা ছাড়ছি অনেক বছর হয়েছে দোকানের সাথে, যেহেতু দোকানদারি করি, এখন আর এই পরিশ্রম করতে আমার কাছে ভালো লাগে না, মানে আমি এখন আর সইতে পারি না এই পরিশ্রম। দেখা যাইতেছে আমার আব্বাই আর আমার ছোট ভাই আইতেছে, এরা ওই ধান নেওয়ার জন্য আইতেছে। আজকে যত কষ্ট হোক এই ধানগুলি নিয়ে শেষ করতে হইব। এরপরে আছে এই কুড়া, এই কুড়াও নিতে হইব। এইগুলি না নিলে এগুলি বৃষ্টি এলে সব নষ্ট হইব। পুরোপুরি যাওয়া লাগে নাই এই বোঝাটা দিয়েছে। এটা যেহেতু ছোটো ছিল, আব্বা ডাইকা কইলো যে ওটা ছোটো করে মাথায় দিয়ে দাও তোমার, আর তুমি আহো। মানে সামনে আবার আরো আছে, ওগুলি বইরা তারপর ওই বড় একটা আছে ওটা হের মাথায় উস্কে দিতে হবো, জায়গায় দিয়া তারপরে হইলো যে যাইতে হবো।
তো অনেক প্যারা, কাজ না করলে বোঝা যায় না। অবশ্যই কৃষিকাজকে যতই আমরা ছোট করে চোখে দেখি বা যাই করি, এইগুলি না করলে, কৃষিকাজ না করলে কিন্তু পেটে ভাত আসবে না। প্লেটে যেই খাবারটা, এই খাবারটা দেখতে পাই না আমরা। আমাদের যারা এই কৃষিকাজ করে থাকি এদের কিন্তু লস গুনতে হয়, মাঝে মাঝে লোকসানের মুখে পড়তে হয়। এরপরও এই কাজটা আমাদের করতে হয়। কি করার, এই কাজ না করলে তো পেটে ভাত নেই, পেটে ভাত থাকবে। এই যে ধান ক্ষেত, এই যে ধান, এইগুলি কেটে নিব। কত সুন্দর ফসল, এই ফসলটা ঘরে নিতে যে কত কষ্ট। একমাত্র কৃষক যারা এরা জানে যে এই ধানগুলি কেটে নিয়ে গেছে। এই দুন্দল লাগাইছে, আর ওই পাশে আপনারা দেখতে পাইতেছেন আখ লাগাইছে। এই আখ কিন্তু আমরাও লাগাইতাম। এই আখ লাগানোর পরে এত পরিশ্রম এই আখ খেতে, যার কারণে পরিশ্রম করা সত্ত্বেও আমরা কিন্তু মূল দাম পাইতাম না, মূল্য পাইতাম না। এই আখের সঠিক যে মূল্যটা এটা আমরা পাইতাম না। এই কারণে আমরা আখ লাগান দিছি ভাত খাই। এইগুলো এত পরিশ্রম করে এরপরে যদি সঠিকভাবে টাকা পয়সা আমরা না পাই, লাভবান না থাকি, তাইলে ঠিক এটা পরে চাষাবাদ করা। এই কারণে দিছি বাদ দিয়া। যে ছোট্ট বোঝা অনেক ওজন লাগবে, অনেক দূরে গেলে এটা এখন অনেকটা ওজন লাগতেছে। এত না লইলে এটা বোঝা যায় না। এটা যেহেতু আমি এখন মাথায় নিয়ে আসি, এখন আমি বুঝতে পারতেছি যে কিরকম ওজন লাগতেছে। প্রচুর ভারী হয়ে উঠছে এই বোঝাটা। এত কষ্ট আগে করি নাই তো, মানে এই কষ্ট তো করি না সচরাচর, এই কারণে আরো বেশি প্যারা লাগতেছে, প্যারা খাইতেছি। যাই হোক, যদি ভালো কিছু একটা করতে পারতাম, কিছু টাকা ইনকাম করতে পারতাম, তাইলে সারা জীবন এই গ্রামে কাটাই দিতাম। কিন্তু দুঃখের একটা বিষয়, গ্রামে ওই লেভেলের ভালো কোনো কাজ আমি শুরু করতে পারিনি, যার কারণে এখন আমার অনেকটা কষ্ট হইতেছে। আর নয়তো এই গ্রামে যতই পরিশ্রম হইতো, পরিশ্রমের মাঝে একটা শান্তি আছে। এই যে সবুজ শ্যামল ঘেরা জমি জমার মাঠ, এইগুলা খুব মিস করা হইবে যদি শহরে যাই বা বিদেশে যাওয়া হয় কোনো সময়।